বাসায় অনেক দিনের পুরনো থাকা একটা পুরনো কফি জার ছিল, তো ভাবলাম আমি এটাকে কিছু একটা করি। তো হচ্ছে অনেক দিন অনেক করবো করবো ভাবতেছিলাম, কিন্তু করা হয়নি। আজকে কিন্তু বসে পড়েছিলাম এটা করার জন্য, কিন্তু করতে গিয়ে আমি যদি বিহাইন্ড the scene দেখাইতাম আপনাদেরকে তাহলে আপনারা বুঝতেন আমি কতটা নাজেহাল অবস্থায় পড়েছিলাম। আসলে সব কিছু করতে একটু প্রিপারেশনের দরকার থাকে, তারপর হচ্ছে এটার প্রতি অভিজ্ঞতা থাকে। তো আমার কোনো এক্সপেরিয়েন্স ছিল না, যার জন্য আমার এই সমস্যায় পড়তে হয়েছিল। তো আমি এখানে দুইটা কালার নিয়ে নিয়েছিলাম, একটা ইয়েলো কালার আর একটা হালকা ইয়েলো কালার, দুইটা মিলে আমি একটু এই দুইটাকে মিক্স করে এই কালারটা করেছিলাম। কিন্তু কেন জানি না আমার মনে হয়েছিল আমি এখানে একটু গ্লু মিশাই, আমি জানি না কোনো এক্সপেরিমেন্টস ছিল না, তারপর আমি একটু গ্লু মিশিয়ে দিয়েছিলাম। তো মেশানোর পরে কালারটা একটু মনে হচ্ছে যেন গাঢ় হয়েছে। তো আমি হচ্ছে এইভাবে তারপর বোতলের মধ্যে ঢেলে এরকম করে নিয়েছিলাম, সব দিক দিয়ে কুট করে নিয়েছিলাম যেন সব দিক দিয়ে লেগে যায়। কিন্তু দেখা যায় কালারটা হচ্ছে বেশি হচ্ছে পাতলা হওয়ার কারণে আবারও পড়ে যাচ্ছিলো। আমি এটাকে পরে আবারও একটু গাঢ় করি। তারপর আমি এখানে আঁকতে চেয়েছিলাম বিশেষ করে লাভ ইমোজি যেটা থাকে ওটা আঁকতে চেয়েছিলাম, কিন্তু দেখবেন আপনারা একদম কি অবস্থা হয়ে গেছে, খুবই দেখতে বাজে লাগতেছিল বলে আমি আবার এটা মুছে ফেলবো এখন। দুইটা চোখ আঁকার পরে ঠোঁট দেওয়ার পরে খুবই খারাপ লাগতেছিল, তো এটাকে আমি আবার মুছে ফেলেছিলাম। ভাগ্যিস বোতলটা কথা বলতে পারতেছিল না, না হলে সে বলতো আমাকে অত্যাচার থেকে বাঁচান, এরকমই বলতো। তো আমি ভাবলাম এটাকে সবগুলা তাহলে লাভ দিয়ে দিই, দেখতে কেমন লাগে দেখি। আর সাথে তো আমার হেল্পার ছিল, মানে আমার মেয়ে ছিল আমার কাজের মানে বারোটা বাজানোর জন্য। সে সবগুলা কালার নিয়ে উল্টাপাল্টা করতেছিল, মানে ঘরের অবস্থা খুবই খারাপ করে ফেলেছিল তখন মেয়েটা, সবগুলা কালার বের করে নিচ্ছিল আসলে। তো আমি এটা করার পরে আমার মনে হয়েছিল যেন হচ্ছে আমি একটু ব্ল্যাক কালার দিলে জিনিসটা একটু বেশি ফুটে উঠবে। তো দেখলাম যে ব্ল্যাক কালার দেওয়ার পরে জিনিসটা একটু বেশি সুন্দর লাগতেছে। আসলে এটা অনেক দিনের একটা পুরনো জার ছিল, আমি আলসেমির জন্য করতে পারি নাই, তাই ফাইনালি আজকে বসে পড়লাম। আপনাদের কাছে যদি ভিডিওটা একটু ভালো লাগে থাকে আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন আর একটা সুন্দর কমেন্ট করবেন, আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আসলে আমি যে কাজটা সুন্দর করে করতে যাই সেটা কাজের বারোটা বেজে যায়। তারপরে মোটামুটি ভালো লাগতেছিল জিনিসটা দেখে, দেখলাম যে একটু সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, আমি একটু নিজের প্রশংসা নিজেই করে নিলাম, যেহেতু আপনারা করলেন না। যাক, ফাইনালি হচ্ছে আমি এটা কাজটা কমপ্লিট করতে পেরেছি। আপনাদের যদি বিহাইন্ড the scene দেখাইতে পারতাম তাহলে আপনারা বুঝতেন কতটা অকাজের করে ফেলেছিলাম আমি। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে আপনারা একটা লাইক দিয়ে একটা সুন্দর কমেন্ট করে জানাবেন।
আমার চ্যানেলটা সবসময় হচ্ছে আমি ব্লগ ভিডিও নিয়ে কাজ করি, তো আজকে একটু অন্যরকম কাজ করি। যদিও মাঝে মধ্যে শর্টসে আমি দেখাই, আমার ক্রাফটিংয়ের কাজ দেখাই। তো আগে অনেক বেশি করতাম, এখন তেমন একটা করি না বা কোনো ইয়া নাই। তো ভালো লাগলে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।